ব্রত কমপ্লিট। আই মঙ্গলা, তোকে এবার ছুলি। দে তোরা উলুর ধ্বনি কৃষ্ণকালী মায়ের জন্য, দে তোরা উলুর ধ্বনি সব দেবতার জন্য। জয় গুরু বামদেব, জয় মা তারা। হাই ফ্রেন্ডস, Roster Soma-তে তোমাদেরকে স্বাগত। অনেক দিন বাদে তোমাদের সামনে এলাম, ব্রত কমপ্লিট। মঙ্গলা এবার তোকে ছুলি, আয় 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 আয়। এবার আসি মেন কথা, ইয়ার্কি পরে মারবো, ঠিক আছে? ইয়ার্কি মারার দিন তো অনেক আছে, কিন্তু এখন মঙ্গলাকে জয়েন্টে না পয়েন্টে দেবো, জয়েন্টে ব্যথা ধরাবো। কথা একটু আগের কথা পরে বলে দিচ্ছি, পরের কথা আগে বলে দিচ্ছি। তো যাই হোক, মানিয়ে গুছিয়ে নিও। আমার প্রচণ্ড গলা ব্যথা, ঠান্ডা প্রচণ্ড, তোমরা বুঝতে পারছো। আর এই কদিন কেন আমি তোমাদের সামনে আসিনি, ভিডিও দিয়েছি বাট সামনে আসিনি, সবই সবটা জানতে পারবে। ওই যে দে তোরা উলুর ধ্বনি, ইয়েস। এবার থেকে যেসব ভিডিওগুলো নামবে নজর রেখো, অনেক কথা তোমাদেরকে বলবো। কৃষ্ণকালী মা এখন ওই মাঠে থাকতে চাইছে না গো, মঙ্গলার সাথে অনেক কথা হয়ে গেছে মায়ে, কিন্তু আমি বুঝতে পারছি না এই যে তিলোত্তমার কেসটা নিয়ে যেটা মঙ্গলা লাফালাফি করছিল, এই বিষয় নিয়ে আমি আগেই বলতাম। ও বলছিল না, হ্যাঁ একটা মেয়েকে কুকুর বিড়ালের মতো ছিঁড়ে খেলো, তোরা কিছু করতে পারলি? মায়ের মন্দির বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছিস, এটা মঙ্গলা বলছিল কি না? তো এখানেই আমার আজ পয়েন্টে কথা। আজকে যে থাম্বনেলে যে মেয়েটার ফটো দেখেছো, বাচ্চা মেয়েটার ফটো, আমি ফটোটা হয়তো বেশিক্ষণ রাখবো না থাম্বনেলে, আমি বোঝাবার জন্য দিয়েছি। মেয়েটা আজকে নেই, আমাদেরকে ছেড়ে চলে গেছে। কারা করেছে তোমরা সবাই জানো, জানোয়ারের মতো একটা 3-4 বছরের শিশুকেও ছাড়লো না, তোমরা সেটা সবাই দেখেছো। কিন্তু এগুলো হচ্ছে কেন? আমি আগে তিলোত্তমার কেসটাতে আসি, ঠিক আছে? এই যে তিলোত্তমাকে নিয়ে যারা লড়াই করেছে, প্রতিবাদ করেছে, সবাইকেই ও বলেছে মোটামুটি মঙ্গলা যে তোরা কি এর বিচার করতে পারলি? হ্যাঁ, ফাঁসি দেওয়াতে পারলি? গলা ফাটিয়ে মঙ্গলা বলেছিল না? তো আমি বলছি মঙ্গলা, এটা তো আমি তোর কাছে প্রশ্ন করছি, কৃষ্ণকালী মা তোর সাথে কথা বলে ডেলি, তাহলে যারা তিলোত্তমাকে ছিঁড়ে খেয়েছে তাদেরকে তো তুই বার করে দিতে পারবি, কেননা ভগবান তোর সঙ্গে কথা বলে, ভগবান তো তোর সামনে এনে প্রেজেন্ট করবে তাদেরকে। ও ভুলে যাস নাকি ভগবানকে জিজ্ঞাসা করতে? ও ভগবানের কাছে শুধু টাকা চাই, গয়না চাই, টাকা চাই, গয়না চাইতে চাইতে না তুই তিলোত্তমার খুনিকে সেটা বলতে ভুলে যাস। তোকে জিজ্ঞাসা করেছিলাম না আমি যে তিলোত্তমার খুনিকে একমাত্র তুই জানবি আর কৃষ্ণকালীমা জানবে, যেহেতু তোর সাথে কৃষ্ণকালীমা কথা বলে, জিজ্ঞাসা কর তিলোত্তমার খুনিকে। আঙুলটা আমাদের দিকে তাকাচ্ছিস কেন? হ্যাঁ, একদম চাপকে না তোমাকে সোজা করে দেব, ঠিক আছে?
মায়ের মন্দির বন্ধ করতে কেউ চায়নি। মায়ের মন্দিরের নাম করে তুমি টাকা নিয়েছো, মায়ের মন্দিরটা হবে কবে? হবে কবে? এখন তুমি বাহানা দিচ্ছ ওখানে জল। হ্যাঁ, তোমরা জানো না বন্ধুরা, এখন অনেক কিছু হচ্ছে তলে তলে, সেটা তো আমি আস্তে আস্তে তোমাদেরকে সবটা প্রেজেন্ট করবো। তার আগে বলি, আমি লাইভে আসতে পারি, ঠিক আছে? লাইভে আসতে পারি, নোটিফিকেশনটা অন করে রাখো, আমি এই চ্যানেলেই আসবো রোস্টার সোমাতে। আজকে আমি কিছুক্ষণের জন্য হলেও লাইভে আসতে পারি, আমি কথা দিতে পারছি না, তবে আমি আসবো, আধা ঘন্টার জন্য হলেও আমি আসবো। এই ভিডিওটা আমি পোস্ট করার কিছুক্ষণ বাদেই আমি আসবো। তো সেইখানে তুই খুনিরা কারা, তুই সেটাকে তুই বার করে দিতে পারলি না, তুই অন্যের দিকে আঙুল তুলছিস। আজকে মহারাষ্ট্রে যে মেয়েটা, বাচ্চা শিশুটার যে অবস্থা হয়েছে, তাতে যে ধর্মেরই মেয়ে হোক না কেন, সে তো মেয়ে একটা। আমাদের ধর্মের মেয়ে বলে জাস্টিস চাওয়ার জন্য রাস্তায় নেমে যাব, আর অন্য ধর্মের মেয়ে বলে আমরা কিছু প্রতিবাদ করব না, সেটা নয়, করব। কিন্তু সব থেকে বড় ব্যাপার, এই মেয়েটা রেপ হলো কেন? তোর সাথে তো কৃষ্ণকালী মা কথা বলে, তোর সঙ্গে তো স্বয়ং কৃষ্ণকালী মা কথা বলে, আর তুই কৃষ্ণকালী মায়ের সাথে কথা বলিস? হ্যাঁ, মেয়েটা মরলো কেন? তোর দিকে আঙুল তুলবো, আজকে যাই হবে তোর দিকে আঙুল তুলবো। কেন বলতো? তুই তো ভগবান, তুই তো নিজেকে ভগবান দাবি করিস কেন? ভগবান নাকি তোকে আদেশ দিয়েছে যে মায়ের ফটোর সাথে তোর ফটো না থাকলে নাকি ভগবান সন্তুষ্ট হবে না, তাই তোর ফটোটা মায়ের পাশেই রাখতে হবে আর মানুষকে পুজো করতে হবে। ভগবানকে যেমন পুজো করবে কৃষ্ণকালী মাকে, তোকেও পুজো করতে হবে, তুই ভগবান দাবি করিস। তাহলে আজকে এই যে রেপগুলো হচ্ছে, তুই জানতে পারছিস না আজকে এই মেয়েটার রেপ হবে, ওই মেয়েটা, ভগবান তো সব জানে, ওপরে বসে ভগবান বিধাতা, যার কপালে যেটা লিখে রেখেছে সেটাই হবে। বিধির বিধান খণ্ডাইকে, সে সৃষ্টিকর্তা যিনি, শেষকর্তাও তিনি। তাহলে তো তুই ভগবান নিজে দাবি করিস, তাহলে আজকে এই মেয়েটা কেন রেপ হলো? হ্যাঁ, আর একজন আমাকে কমেন্ট করেছো যে তিলোত্তমার বেলায় তুমি গলা ফাটিয়ে প্রতিবাদ করেছো, আজকে মহারাষ্ট্রের মেয়েটা আজকে পশ্চিমবাংলার মেয়ে নয় বলে আজকে বাচ্চা শিশুটাকে রেপ করে দিল, তোমার একটাও প্রতিবাদ নামলো না কেন? তোমার কাছ থেকে আশা করেছিলাম, তো আমি একটু ব্যস্ত ছিলাম বোন, তোমাকে বলছি যে আমাকে কমেন্টটা করেছো, আমি একটু ব্যস্ত ছিলাম, ঠিক আছে, তাই আমি প্রতিবাদ করতে পারিনি, তবে প্রতিবাদ করব বলেই নেমেছি, তবে মঙ্গলার দিকেই আঙুলটা তুলছি আমি। তো যাই হোক, একটা ফোন এসেছিল, তোর দিকেই আঙুল তুলছি। হ্যাঁ, কেন রে বলে এটা বল। আর তোমাদেরকে একটা কথা বলি, মুসলিমের মেয়ে বলে হিন্দুর মেয়ে বলে আমি বিচার করি না, যারই হবে তার হয়েই আমি চেঁচাবো, প্রতিবাদ করব, ঠিক আছে? আমার কোনো জাত বিচার নেই, মেয়ে তো মেয়েই না, মুসলিম হোক খ্রিস্টান হোক হিন্দু হোক। আর সব থেকে বড় ব্যাপার, মঙ্গলার দিকে আঙুলটা তোলো, যে ভগবান পেয়েছে সে কি করে এসব হতে দিচ্ছে সমাজে, ওর নাকি গোটা পৃথিবী জুড়ে ওকে দেখে, তাহলে মহারাষ্ট্রের মেয়েটার এই অবস্থা হবে ও জানতে পারেনি আগে? ও ভগবান ওকে বলে দেয়নি? ও ভগবানের কাছে তো টাকা চাইতে চাইতে ব্যস্ত হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওর মাধ্যমে আমি বেশি কথা বলতে চাই না, আমি লাইভে আসছি। আর সরি, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এই মেয়েটার ফটোটা দেওয়ার জন্য, কারণ আমি কিছুক্ষণ রাখবো, আমি তোমাদেরকে বোঝাতে পারবো না বলে আমি দিয়েছি, আমি একটু বাদে সরিয়ে দেবো।
একটু বাদেই আমি সরিয়ে দেব, কথা দিলাম। তো যাই হোক, আমি লাইভে এসে তোমাদের সাথে আমি অনেক কথা শেয়ার করবো। আর মঙ্গলাকে নিয়ে এবার ভিডিও নামবে জোর তালে। তবে খেলা কিন্তু শুরু হয়ে গেছে। মঙ্গলার চোখ মুখ দেখেই তোমরা বুঝতে পারছো, মঙ্গলা না পাচ্ছে গিলতে, না পাচ্ছে উগলাতে। আমিও সেটাই, আমিও গিলতেও পারছি না, উগলাতেও পারছি না, কেননা কিছু জিনিস তো বলা যাবে না, তাই কারণেই আমি বলতে পারছি না, সরি তার জন্য। তবে বলবো, তবে বলবো, একদিন মঙ্গলায় বাস্ট হবে, সেদিন আমি নাচবো। দে তোরা উলুধ্বনি দে। টাইম দিনক্ষণ সব ভগবান ঠিক করে রেখেছে। খেলাটা দেখো না কি হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি নেক্সট ভিডিওতে আসছি, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। Love you all.